ভীষণ ব্যস্ততার জন্য আজকেও টিনু টোটো থেকে ভিডিওটা শুরু করলো। এত ব্যস্ততা, কিসের ব্যস্ততা? বাড়িতে তো কোনো কাজ করে না, বাড়িতে তো দুই দুটো মহিলা রয়েছে, মা বৌদি দেখছি অনর্গল তারা করছে, সে শুধু ক্যামেরা করে বেড়াচ্ছে রান্না বান্না, কিন্তু তার এত ব্যস্ততা কিসের? কিসের? সকালবেলা সে ক্যামেরাই অন করতে পারেনি। এত বড় ব্লগার একজন, যার ব্লগ করতে হয়, যারা ব্লগার তারা সকাল থেকে তাদের নিত্যদিন তুলে দেয়, সে এত ব্যস্ত যে সকাল থেকে সে ক্যামেরাই অন করতে পারেনি। তার জন্য যদি আমরা বলি যে না, সে বাড়িতেই থাকে না সকালবেলাটা, সেই জন্য ক্যামেরাটা অন করতেই পারে না, সে যেখান থেকে থাকে সেখান থেকে এসে তারপরে ক্যামেরাটা অন করে, এটা বললে কি অপরাধ হয়ে যাবে? খুব অপরাধ হয়ে যাবে। কারণ একজন ব্লগার যে সকালবেলা উঠবে সেখান থেকে ভিডিওটা শুরু করবে, আর তার ব্যস্ততা কিসের? কোনো কাজকর্ম নেই, সংসারের কিচ্ছু করে না, রান্না বান্না, ঝাড় দেওয়া, ঘর মোছা কিচ্ছু করে না। যদি করতো তাহলে আমরা দেখতে পেতাম। সে শুধু সারাক্ষণ ক্যামেরা অন করে, মানে যতটুকু টাইম বাড়িতে থাকে ক্যামেরা অন করে, নয় মার রান্নার উপরে ক্যামেরা, নয় কিটির উপরে ক্যামেরা, নয় নিজে সামনে বসে কিছুক্ষণ বকবক করে। কারণ এটাই তার এখন ব্লগিংয়ের মূল হয়ে গেছে, কন্টেন্ট হয়েছে। নয় সামনে ক্যামেরা রেখে তার বক্তব্য ঝাড়ে, নয়তো কিটিকে খানিকক্ষণ দেখায়। তারপরেও আজকে এসছে 8 মিনিটের ব্লগ। সে এত ব্যস্ত, এত ব্যস্ততার জন্য সে সকালবেলা করতেই পারে না। এইটা যদি সন্দীপ বলে তাহলেই তার অনেক দোষ বেরিয়ে যায়। চলো, আজকে টিনু 8 মিনিটের একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিও থেকে কিছু বলবো, সন্দীপকে কিছু বলবো, আর বলবো সেবক দাদা তলে তলে যোগাযোগ করেছে নাকি আমাদের এই দিককার মানে সন্দীপের কাছের মানুষের সাথে, সেটাই তো শুনলাম। এ বাবা, এটা কি শুনলাম? টিনুর এখন চরম দুর্দিন আসতে চলেছে, কারণ সেবক দাদা খেলছে দু দলের, মানে দু পা, মানে দু নৌকায় পা দিয়ে খেলছে। ওরে বাবা! তো চলো, ওদের নিজেদের লোকের কাছ থেকেই শুনলাম সেবক দাদা নাকি গেম খেলছে। চলো এই সবটা নিয়ে আজকে কিছু বলবো। আর বলবো সেবক দাদা কালকে যে টিনুর বাড়িতে গেছিলো সেটা সেবক দাদা নিজের মুখেই স্বীকার করেছে, আর সঙ্গে কে ছিল সবটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। গলার অবস্থা বারবার বলছি খারাপ, গলাটা খসখস করছে, আইসক্রিম খাওয়া বন্ধ করছি না, গলাটা খসখস করছে। যাকে প্রসঙ্গে আসি, আজকে টিনুর 8 মিনিটের ভিডিও, দয়া করেছে, ভিডিও তো দিতেই হবে। 8 মিনিটের একটা ভিডিও দিয়েছে, আর ভিডিও টাইটেলে ছিল পায়ের যে এমন হাল হবে বুঝতে পারিনি, তাই অসম্পূর্ণভাবে ভিডিওটা শেষ করলাম। সত্যিই কি পায়ের হালের জন্য ভিডিওটা শেষ করলো? পায়ের হাল, হ্যাঁ পায়ে ব্যথা। কেন কেন? প্রচণ্ড হাঁটাহাঁটির জন্য নাকি থাইরয়েড বা ইউরিক অ্যাসিড এরকম এই জাতীয় কিছু হয়েছে? দেখবে কে, টেক কেয়ার করবে কি? এ কি সন্দীপ নাকি? কিছুর থেকে কিছু হলেই ডাক্তারের কাছে নিয়ে যাবে।
ডাক্তার দেখানো হচ্ছে না কেন? আমরা দেখেছি ছুলি নিয়ে হইচই পড়ে গেছিলো, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলেছি ডাক্তার দেখানোর কথা। তারপরে মোটামুটি একটা জোর জবস্তি একটা ডাক্তারের কাছে গেছে, তারপরে সেই কি লোশন টোশন দিয়েছে, তারপরে দেখেছি একটা সুরাহার জায়গায়, হ্যাঁ সেই রকম দগদগে ছুলিটা নেই, একটু কমেছে কিন্তু সম্পূর্ণ কমেনি। সেরকম আজকের ভিডিওতে পায়ের যন্ত্রণা, হ্যাঁ শরীর ভার হয়ে গেছে, ও যতই হার্বাল লাইফ খাক, যতই ব্যায়াম করুক, ও তো এগুলো কন্টেন্টের জন্য করে, ও তো এগুলো কন্টেন্টের জন্য করে, আর সেগুলো যে কাজ দেয় না সেটা আমরা সবাই দেখি। কারণ কাজ দেবে কি, ওর মুখ বন্ধ না তো। হার্বাল লাইফ খেতে গেলে অনেক কিছু, বা ফ্রি হ্যান্ড করতে গেলে, ব্যায়াম করতে গেলে অনেক কিছু মুখ বন্ধ করতে হয়, অনর্গল ওর মুখ চলে। তো তার জন্য ওর বডি ওয়েট বেড়ে গেছে, বডি ওয়েট বেড়ে গেলেই শরীরে নানান রকম প্রবলেম দেখা দেয়, আর যেটা ওর হয়েছে ওভার ওয়েট হয়ে গেছে, ওভার ওয়েট হয়ে গেছে। কিন্তু ডাক্তার দেখাবে কে? বাবা বাবার মতো ডিউটি করছে, মা মার মতো রিলস করছে, বৌদি বৌদির মতো রিলস করছে, ডাক্তার দেখাবে কে? ওর সাথে তো দরকার মানির সম্পর্ক, মানির সম্পর্ক তো ওর মানি নিয়েই ডাক্তার দেখিয়ে আসতে পারে না, মার চোখে পড়ে না। আজকে শুনলাম অনেকক্ষণ ধরে পায়ে তেল মেখেছি, কেন? মেয়ের এত শরীর খারাপ, সন্তান বন্ডিং বলে না অনেকে, যে বন্ডিং আমাদের সঙ্গে সন্তানের এই বন্ডিং, বন্ডিং দেখে না পায়ে এত যন্ত্রণা, পা ফুলে গেছে, কারণ খুব ব্যস্ত, মানে খুব হাঁটাহাঁটি, কিন্তু ও তো হাঁটাহাঁটি করে না, ও তো টোটোতেই যাতায়াত করে। তারপরে হয়তো একটু বেশি হাঁটাহাঁটি করছে, বেশি সিঁড়িতে ওঠানামা হচ্ছে, সেই জন্য পায়ে, কারণ অভ্যাস নেই তো সিঁড়িতে ওঠানামা, বুঝতে পেরেছো তো, সিঁড়িতে ওঠানামা একটু বেশি হয়ে গেছে জন্যই পায়ের শিরায় টান লেগেছে, কিংবা ইউরিক অ্যাসিডও হতে পারে, বা একটু চেহারা ভার হলে এরকম একটু পরিশ্রম হলে পরে পায়ে এরকম যন্ত্রণা হয়। তা তেলটা নিজেকে দিতে হলো কেন? মেয়ের টাকা ভালো লাগছে, মেয়ে নাইটি কিনে দিচ্ছে ভালো লাগছে, মেয়ে বাজার করছে ভালো লাগছে, না মেয়ের পায়ে নিজেকে তেল দিতে হলো কেন? বললো পায়ে অনেকক্ষণ ধরে তেল দিলাম কেন? আজকে বলতে বাধ্য হচ্ছে, আজকে ঠাম্মি থাকলে কিন্তু এই সেবাটা ঠাম্মিই করতো, সেটা দেখেছি যে ঠাম্মি যে নাতিকে ভালোবাসে সেটা কিন্তু আমরা দেখেছি, আর সেটা স্বীকার করতে অসুবিধা নেই, দেখেছি। তো মা একটু পায়ে তেল মাখিয়ে দিতে পারলো না, এই হচ্ছে ভালোবাসা মা আর মেয়ের, যে মা মেয়ে এত কষ্ট পাচ্ছে আর সেই যন্ত্রণায় একটু তেল মালিশ করে দিতে পারলো না। উল্টো দিকের মানুষরা বলে ওরে বাবা ভীষণ ভালোবাসা, মেয়ে মাকে, মা মেয়েকে ভীষণ ভালোবাসে। ওদিকে সন্দীপেরও আজকে ভিডিওতে দেখেছি ও ওয়ার্কআউট করতে পারছে না, কেন না ও তাহলে ভিডিও দিতে দেরি হয়েছে। এই কথাটা সন্দীপের জন্য একদমই প্রযোজ্য, কারণ ওর কাছে একটা ওই দুরন্ত ছেলে রয়েছে, ছেলেটার টেক কেয়ার ওকে করতে হয়। হ্যাঁ ওর মা আছে, ওর বাবা আছে, কিন্তু ওকেও করতে হয়। যে কাজগুলোর মার করার কথা ছিল সেই কাজগুলো সন্দীপকে করতে হয়।
তাকে স্কুলের জন্য রেডি করা, তার মাকে হেল্প করা, সে বাজার করা, তারপরেও সব থেকে বড় কথা যেটা কেউ কেউ বলছে ও তো শুধু ভিডিও করে বেড়ায়। আরে এটাই তোর কাজ, ভিডিও না করলে পয়সা না আসলে চলবে কি করে? যেটা তো টিনুও করে, টিনুও তো সারাক্ষণ ভিডিও করে বেড়ায়, তারও কোনো কাজ নেই, তারও তো সংসারের কোনো কাজ নেই। কিন্তু সন্দীপের বেলায় কেন দোষ হয়? কেন সন্দীপ শুধু ভিডিও করে বেড়ায়, সে কোনো কাজ করে না, টেক কেয়ার করে না? ছেলের এই কাজগুলো করা কি সন্দীপের কাজ? তবুও তো সন্দীপ করছে, যার জন্য সন্দীপের একা হাতে সবটা বাজারঘাট করা, তারপরে ছেলেকে যতটুকু ছেলের জন্য করা, মাকে হেল্প করা, তারপরেও ভিডিও এডিটিং করা, তারপরেও যত্রতত্র যেখানে সেখানে ওকে যেতে হয় করা। সেক্ষেত্রে ও ওয়ার্কআউটের টাইমটা চেঞ্জ করেছে, দুপুরবেলা করেছে। সেক্ষেত্রে হচ্ছে সন্দীপের দোষ, সন্দীপ এগুলোকে কন্টেন্ট বানিয়েছে। আর টিনুকে আমরা দেখছি বেলা 1টা 12টার সময় ভিডিও শুরু করছে বিশেষ ব্যস্ততার কারণে, সেটা কোনো দোষ নেই। টিনু কোনো কাজ আজ পর্যন্ত দেখলাম না কোনো কাজ সংসারে করছে, সে বেলায় কোনো একটা ভিডিও 8 মিনিটের বেশি দিতে পারছে না, সে এত ব্যস্ত, এত কর্মব্যস্ত, 24 ঘন্টা দিনে 8 মিনিটের বেশি বা 10 মিনিটের বেশি সে ভিডিও দিতে পারছে না, সে বেলা দোষ নেই। যে কাজগুলো আজকে ওর কথা, মায়ের করার কথা, সেই কাজগুলো বাবা করছে। আবার একজন দেখলাম বলছে ইলিশ মাছ, ওইটুকু বাচ্চাকে ইলিশ মাছ, ওই যে বলে না মার থেকে মাসির দরদ বেশি, তাও বলবো যে বাবার থেকে মাসির দরদ বেশি, মার থেকে মানে মাসির থেকে তো মার তো দরদই নেই, যেখানে মার দরদই নেই সেখানে এটা কি বলবো, হবু ঠাম্মি না দিদুন, ধর্মদিদা, ধর্মদিদার বিশাল জ্বালা কিষাণুকে নিয়ে। কিষাণু মাছ খাচ্ছে, ছোট মাছ খাচ্ছে, তারপরে খেতে পারেনি, সন্দীপ খেয়ে নিয়েছে। কি বিরাট জ্বালা না, কি বিরাট ভালোবাসা! হ্যাঁ, যেখানে মা ওইটুকু দুধের শিশুকে ফেলে চলে গেছে, আর সেখানে সন্দীপ খোকা ইলিশ কিনে খাওয়াচ্ছে। আচ্ছা বন্ধুরা, যদি ইলিশ মাছের কাঁটা কিষাণুর গলায় বেঁধে, সেটার ভোগটা কে করবে? সেটার ভোগটা কে করবে? কিষাণুকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া বা কিষাণুর যে কষ্টটা পাবে সেটা ভোগ কে করবে? বাবা করবে, আর ঠাম্মা দাদু করবে। অথচ জ্বলে যাচ্ছে এই যে হবু দিদার না ধর্ম দিদার, জ্বলে যাচ্ছে, মানে ফেটে যাচ্ছে, ওইটুকু কেন মাছ দিচ্ছে? কি দরদ বুঝতে পারছো? অথচ মা ফেলে রেখে গেছে 2.5 বছরের বাচ্চাকে, তাকে কিছু বলার নেই, বলছে দিয়ে দে না, দিয়ে দে না। তা বলি কি, এই যে বলি, এই যে টিনুর যে ধর্ম মা, তাকে বলি কি, মেয়েকে মানে টিনুকে বলতে পারেন না যে যখন গেছিস তখন নিয়ে যাসনি কেন? যক্ষের ধনটা, নারীছেঁড়া ধনটা তখন নিয়ে যাসনি কেন? এখন লেকচার, এখন অনেক চেষ্টা করছে বাচ্চাটার জন্য, বাচ্চাটাকে পাওয়ার জন্য।
হ্যাঁ, আজারে কথা, আজারে দরদ। যখন মায়েরই কোনো দরদ নেই বাচ্চাটার প্রতি, তখন আজারে দরদ দেখাতে এসছেন। আজারে দরদ, আজারে দরদ। ওই লোকটা কি করছে, মানে সন্দীপ হচ্ছে লোকটা, সন্দীপ কি করছে? যথেষ্ট করছে, সন্দীপ যথেষ্ট করছে এবং করছে, বাচ্চাকে দেখাচ্ছে। আর ও মা তো করছে না, অথচ বাচ্চাটাকে নিয়ে বিক্রি করে গেছে, এতদিন টাইটেলে খেলে গেছে, আবার ভেরি রিসেন্ট করবে, আবার ছেলেটাকে বিক্রি করবে, তাতে এদের কিচ্ছু এসে যায় না। এবার বলি, সেবক দাদার সাথে নাকি আমাদের সন্দীপের দিদির, মানে আমাদের সীমার খুব ভালো সম্পর্ক, তলায় তলায় সম্পর্ক। সেটা কে বলল? দালাল বলল। শুনলাম দালালের একটা ভিডিওতে যে সীমা সম্মানের সাথে কথা বলেছে সেবক দাদার সঙ্গে এবং নাম ধরে কথা বলেছে, তাই জন্য সেইটাকে, মানে একজনকে সম্মান দিলেও তার কি বিরূপ প্রতিক্রিয়া বেরোয়, তাই সেই সম্মান দিয়েছে জন্য, সম্মানের সাথে কথা বলেছে জন্য দালাল বলছে যে ওই সেবক দাদার সঙ্গে সীমার আন্ডারগ্রাউন্ডে কোনো সম্পর্ক হয়েছে, মানে যোগাযোগ হয়েছে, তাই সেই যোগাযোগে টিনুর সাথে ক্ষতি হয়ে যেতে পারে টিনুর। অবাক লাগে না বন্ধুরা? একজনকে একজন সম্মান দিয়ে কথা বললে তার প্রতিক্রিয়া হচ্ছে এটা যে তার সাথে তার যোগাযোগ হয়েছে, হয়েছে। তাহলে টিনু কেমন মানুষ বাঁচলো যে তাকে বিশ্বাসই করা যায় না, তাকে বিশ্বাসই করা যায় না। আমরা দেখেছি কিন্তু সে বিভিন্ন controvarsy ক্রিয়েটারদের সাথে ফোন আলাপ করে এবং সেই ফোন আলাপ আমাদের সামনে চলে এসছে, সেই ফোন আলাপ আমাদের সামনে চলে এসছে। তো এটাও কি সত্যি নাকি? তাহলে কেমন বিশ্বাসের মানুষ সে, কেমন বিশ্বাসের মানুষ যে সন্দীপের সঙ্গে যারা চলে, যারা সন্দীপকে সাপোর্ট করে তাদের সঙ্গে উনি যোগাযোগ করছেন। কারণ এর আগে যে উকিলকে ঠিক করেছিল টিনু, শুনেছিলাম সেও নাকি সন্দীপদের সাথে, মানে সন্দীপের উকিলের সাথে যোগাযোগ করেছিল। আরে উকিলে উকিলে যোগাযোগ থাকেই, বা এদিককার খবর ওদিকে নাকি চলে যাচ্ছিলো, পাচার করছিল। তাহলে টিনুর কপালটা কি এতটাই খারাপ, ও যে ডালি ধরে সেই ডালি ভেঙে যায়? তাহলে এক্ষেত্রেও কি ওই উকিলের মতো অবস্থা হচ্ছে? ওই সেবক দাদাই কি দুদিকে খেলছে, ডবল গেম খেলছে? তাই তো মনে হলো দালাল, কারণ এরা তো ভেতরের খবর জানে, এদের সাথে যোগাযোগ আছে, তাহলে কি ডবল গেম খেলছে? নিজেদের লোকরাই বলছে যে সেবক দাদা ডবল গেম খেলছে। ওই উকিল খেলেছে সেটা তো সামনে চলেই এসছে, প্রমাণ হয়ে গেছে, উকিলকে ছেড়ে দিয়েছে, দিয়ে সেবক দাদা। এবার কি সেবক দাদাও ডবল গেম খেলছে? তা টিনু কি শুধু খেলার পাত্রী হয়ে যাচ্ছে মানুষের, যে ওকে নিয়ে সবাই খেলেই বেড়াচ্ছে বেড়াচ্ছে বেড়াচ্ছে? এরকম অনেক তোমরা আগামী দিনে জানতে পারবে। তারপরে আজকে আরেকটা জিনিস দেখে খুব ইরিটেট লাগলো, কালকে ওর মা যে চুড়িদারটা পরে বেরিয়েছিল, আজকেও কিন্তু আজকের ভিডিওতে সেই চুড়িদারটাই দেখা গেল। কি জানি বাবা, আমার দেখেই তো ইরিটেশন লাগছিল যে একই চুড়িদার কালকে যেটা পরে বেরিয়েছিল ব্যাংকের কাজে, আজকে এই গরমে ঘেমে নিয়ে একই চুড়িদার পরে বেরোচ্ছে। তো একটা কথা এখানে বলে রাখি যে ভিডিওটা শেষ করে দিল, পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, 8 মিনিটের ভিডিও করে যন্ত্রণা হচ্ছে। এখন যদি বলি যে এরপরে সে এই বাড়িতে আর থাকবে না, কালকেও তোমরা আবার দেখবে দুপুরের পর থেকে ভিডিও শুরু হবে, তাতে কি আমাদের দোষ হবে? কারণ এই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবে না, কারণ ওকে অন্য কোথাও কাজে বেরোতে হবে, স্পেশাল কাজে ওকে বেরোতে হবে। সেই জন্য ও ভিডিওটা ওই জায়গাটাতেই শেষ করে দিল, কারণ আর কিছু দেখানোর নেই, আর কিছু বলার নেই। ওই ব্যাংকে গেছে, ব্যাংকের কাজ হয়েছে, ওই পোস্ট অফিসে অনেক জল, ব্যাস একটা ব্লগারের ব্লগিং শেষ। একটুখানি controvarsy ছেড়ে দিয়ে গেছে যে আমি খুব ব্যস্ত সকাল থেকে, সেই জন্য আমি ভিডিওটা দুপুরের থেকেই, মানে এত বেলার থেকে 11টা থেকে বোধ হয় 10:30 11টা থেকে শুরু করেছে। তার আগের দিন মানে গতকালকের ভিডিওটা 12টা 1টা থেকে শুরু করেছে। এটাই করছে ও, কারণ ও বাড়িতে থাকছে না, বাড়ির থেকে ও ভিডিওগুলো শুরু করছে না। এতে আবার বলবে প্রমাণ, প্রমাণের দরকার হবে না, এটা ভিডিও দেখলেই বোঝা যায়। একটা ব্লগার ঘুম থেকে ওঠার পর থেকে আমরা ক্যামেরা অন করে সেটাই দেখি, যেটা তার প্রফেশনাল, তার যত ফুটানি যত কিছু এই ভিডিও থেকেই আসছে, এই ভিউয়ার্সরা দেখছে জন্যই আসছে, অতএব সেইটাই তার প্রায়োরিটি হওয়া উচিত, কারণ সে দেখাতে পারবে না। তো চলো অনেক বকবক করলাম, এবার তোমাদের বলি কালকে যে সেবক দাদা ওদের বাড়িতে গেছিলো, কে কে গেছিলো, এবং সেটা সেবক দাদা নিজের মুখেই স্বীকার করেছে। আমার একজন ভিউয়ার্স, দীপা বলে একজন ভিউয়ার্স, সে আমাকে কমেন্ট করেছে, কমেন্টটা দরকার হলে তুলে দেবো। কমেন্ট করেছে, হ্যাঁ দিদি, আমি যখন আজকে সকালের ভিডিওটা দিয়েছিলাম সেবক দাদাকে নিয়ে, যে কেন এসেছিলো সেবক দাদা, তোমরা জানতে পারবে। আমাকে একজন বলেছো তো যে আমি সব জানতে পারবে, অনেক কিছু আমরা জানলেও এখানে বলতে পারি না, কারণ আমাদের কাছে প্রমাণ থাকে না, প্রমাণ থাকে না। এমন কিছু আমিও জানি যেগুলো আমি প্রমাণ ছাড়া এখানে বলতে পারবো না, তোমরাও দেখতে পাবে, দেখতে পাবে। যেমন তোমরা দেখছো না, 1 বছর ধরে ছেলে আসছে টিনুর কাছে, ছেলে আসছে, টিনু ছেলের জন্য প্রচুর কাজ করছে, দেখা যাক না, দেখা যাক। তো সে লিখে, হ্যাঁ দিদি, গতকাল নাইটে সেবক দাদার লাইভে আমি কোশ্চেন করেছিলাম যে আপনি টিনুর বাড়ি গেছিলেন? উনি বললেন হ্যাঁ, দুজন লয়ার নিয়ে গেছিলাম। বুঝতে পেরেছ? গেছিলো এবং 20 মিনিট ছিলাম, দুজন লয়ার নিয়ে গেছিলো সেবক দাদা। এবং সেবক দাদা এটা তার নিজের লাইভে সে মানে স্বীকার করেছেন, একজন কমেন্ট করেছে, তার উত্তর দিয়েছেন। তা বলি, লাইভে যখন স্বীকার হলো, টাইটেলে যখন টিনুকে দিতে বললো, তাহলে দেখালে কি হতো, কি অসুবিধা হতো? ফেস লস হতো, ফেস লস হতো। তো যাই হোক, সঙ্গে দুজন লয়ার ছিল। যদিও এটা আমাকে একজন কমেন্ট করে বলেছে, কারণ আমি লাইভে যাইনি, কালকে লাইভটা দেখিনি। তো আমাকে যখন একজন ভিউয়ার্স কমেন্ট করে বলেছে, অবশ্যই সত্যতা আছে, কারণ সে বলেছে যে তার লাইভে কালকে গেছিলো। অতএব যারা তার লাইভে ছিলে অবশ্যই জানো এই কমেন্টটা, সে এই কোশ্চেনের উত্তর সে দিয়েছে। দুজন লয়ারকে নিয়ে গেছিলো, দুজন লয়ারকে নিয়ে গেছিলো, 20 মিনিট ছিল। তবে টিনু ভিডিওতে ওনার নাম বলেছে বলে উনি একটু অফেন্ডেড হয়েছেন। এইটা কি বলল? অফেন্ডেড হয়েছে মানে? এদিকে তো শুনলাম ওরই কাছের লোক, মানে সেবক দাদার কোনো বুনু বলেছে যে সেবক দাদার থেকে পারমিশন নিয়েই টিনু নাকি কালকে টাইটেলে খেলেছে, টাইটেলে বলেছে। আবার এখানে শুনছি সেবক দাদাই নাকি বলেছেন একটু অফেন্ডেড হয়েছে, নিশ্চয়ই কিছু বলেছে তাতে, বা অফেন্ডেডের কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তাহলে এটা কি? তাহলে এটা টিনু controvarsy ক্রিয়েট করার জন্য, ওই যে কন্টেন্ট নেই, টাইটেল নেই, টাইটেলে খেলতে হবে তো, সেই জন্য টাইটেলে খেলেছে। অথচ এই সেবক দাদার কোনো এক বুনু বলেছে যে না, সেবক দাদা বলেছে তুমি টাইটেলে আমার নামটা দাও, কিন্তু আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না। এটা কোনো একজন বুনু বলেছে, কারণ আমরা তো জানি এরা সবাই সবার সাথে রিলেটেড, সেই জন্য বলেছিলাম। আবার আজকে একজন বলছে, মানে একজন ভিউয়ার্স বলছে যে না, সেবক দাদা অফেন্ডেড এই জন্য। টিনুর অনেক কাজেই সেবক দাদা অফেন্ডেড, প্রথম থেকে তোমরা জানো, কারণ এই সেবক দাদাই টিনুর কিছু ব্যবহারে টিনুর হাতটা ছেড়ে দিয়েছিল এবং সে যে টিনুর কাজ করবে না সর্বসম্মুখে কমিউনিটি পোস্টের মাধ্যমে নিয়ে এসেছিল, বলেছিল, ওপেন বলেছিল, তারপরেও সে অফ ক্যামেরায় কাজ করছে। তাহলে বুঝতে পারছো এও টিনুকে পছন্দ করে না, পছন্দ করে না বলতে আজকে বাধ্য হলাম, হয়তো কাজ করছে। কারণ যিনি সেবক, যিনি কাজ করবেন তিনি কেন ক্যামেরার সামনে আসবেন না? সন্দীপ যার যার সাথে কাজ করে সবাই ক্যামেরার ওপেন ওপেন। রিসেন্ট একজনকে দেখায়নি, সে কোনো সেলিব্রিটি অবশ্যই বলেছে আমি দেখাবো, সামনের দিন আমি দেখাবো। সন্দীপ যেখানে যাচ্ছে, যার সাথে কথা বলছে, যে উকিল কাজ করছে, সবটা কিন্তু আমাদের সামনে পরিষ্কার। কিন্তু টিনুকে দেখো, দীর্ঘদিন আমরা জানছি সেবক দাদা কাজ করছে, অথচ সেবক দাদা হাত দেখা যাচ্ছে, মাথা দেখা যাচ্ছে, কান দেখা যাচ্ছে, অথচ তাকে ফেস দেখাতে পারছে না। তাহলে এখানে বোঝা যায় না সেবক দাদা টিনুর উপরে খুশি না, খুশি না, ওই জন্যই তার ক্যামেরায় আসছে না। দেখো কালকে লাইভে নিজেই বলেছে যে দুজন উকিল নিয়ে গেছিলাম, একটা ক্লিপিং দিতেই পারতো এবং টাইটেলে দিয়েছে জন্য সেবক দাদাও খুশি না। তাহলে এর থেকে তো বোঝা যায় যে কাজ করবে যার হয়ে, স্বতঃস্ফূর্ত হয়ে ওপেন ক্যামেরা এসে কাজ করবে, যেহেতু একজনের ব্লগারের কাজ করছে, ওপেন ক্যামেরা এসে কাজ করবে, কিন্তু তার স্বতঃস্ফূর্ততা নেই বা সে পর্দার আড়ালে থেকে কাজ করছে। সেখান থেকেই বোঝা যায় সেবক দাদার কতটা কাছের, কতটা প্রিয়। কাজ করতে হয়, গেছে তার কাছে, তার একটা কি বলবো, তার একজন ক্লায়েন্ট, তাই তাকে কাজটা করতে হচ্ছে, আর কিচ্ছু না। পুরোটা বোঝা যাচ্ছে, পুরোটা বোঝা যাচ্ছে। এইটুকু শুধু তোমাদের আপডেট দিতে আসলাম। এইটা হচ্ছে টিনুর ব্লগ, এইটা হচ্ছে টিনুর ব্লগ। আর টিনু যা করছে, এই যে টাইটেলে কালকে খেলেছে, এটাও একটা কন্টেন্ট, কন্টেন্ট এটা। তো বোঝাতে পারলাম নিশ্চয়ই যে এই যে সেবক দাদার পুরো ভূমিকাটা বোঝাতে পারলাম, বোঝাতে পারলাম। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, এটুকুই থাকলো। একটা ব্লগারের 8 মিনিটের ব্লগ, একটা ব্লগারের 8 মিনিটের ব্লগ, যার সংসারের কোনো কাজ নেই, কোনো কাজ নেই। আর একটা ছেলে যে বাবা মা সন্তানকে নিয়ে রয়েছে, সে ব্লগিং করছে, সে যদি সকালের কাজে একটু ই করে, তাতে হচ্ছে সে ভিডিও করছে, সে তার কোনো কাজ নেই, তাকে নিয়ে কাটাছেড়া হচ্ছে যে সন্দীপের কি কাজ। সে যদি তার ওয়ার্কআউটটা পেছাচ্ছে, তখন সেটা তার কন্টেন্ট হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আসল কথা। আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাহলে কি সেবক দাদাও দুমুখো, দু নৌকায় পা দিয়ে চলছে, ওদেরই লোক বলছে। তো চলো সামনের দিন দেখতে পারবো কতটা সত্যি। আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।